Hello my dear Arik, আসসালামু আলাইকুম। Kpop TV Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বিশ্বজোড়া খ্যাতি, মিলিয়ন ভক্তের ভালোবাসা, ঝলমলে মঞ্চের আলো, এই গ্ল্যামারের আড়ালে লুকিয়েছিল min yoongi ওরফে সুগার এক গভীর নীরব লড়াই। ডেগু থেকে সিওলে আসা এক তরুণ ছেলেটি স্বপ্ন দেখত সঙ্গীত নিয়ে বাঁচবে, কিন্তু সঙ্গীত জগতে ঢোকার পথটা ছিল কাটার মতো। বিগ হিট এন্টারটেনমেন্টে ট্রেনি হবার পর তার জীবন শুধুই অনুশীলন আর লড়াই। টাকার অভাবে খাওয়া হতো অল্প, প্রায় না খেয়েই অনুশীলন করা হতো তার। আর সেখানেই শুরু হয়েছিল এক গোপন যুদ্ধ নিজের সাথে। ডেলিভারির কাজ করতে গিয়ে সাইকেল দুর্ঘটনায় তার কাঁধ ভেঙে যায়। ব্যথা সহ্য করে কাউকে কিছু না বলে চুপচাপ চালিয়ে যান, কারণ তিনি জানতেন যদি দুর্বলতা দেখান তাহলে হয়তো স্বপ্নটাই কেড়ে নেওয়া হবে। শরীরের কষ্টের থেকে বড় ছিল মনের কষ্ট। একসময় এই চাপ এমন পর্যায়ে চলে যায় যে তিনি নিজেই ভাবতে থাকেন, আমার মতো একজন মানুষের কি দরকার। সুগা স্বীকার করেন তিনি অনেকবার আত্মহত্যার কথা চিন্তা করেছিলেন। অগাস্ট ডি নামের নিজের সোলো প্রজেক্টে তিনি এইসব অনুভূতির কথা খোলাখুলি বলেন। The last গানটিতে তিনি বলেন, ডিপ্রেশন, ওসিডি, সোশ্যাল ফোবিয়া, আমি এগুলো নিয়েই বাঁচি। আমি নিজেকে ঘৃণা করি, আমি বাঁচতে চাই না। জানি মানুষ বলবে আমি বাড়িয়ে বলছি, কিন্তু এটা আমার সত্য। এই স্বীকারোক্তি কেবল bts ভক্তদের নয়, অনেক তরুণ তরুণীর মনে আলো জ্বালিয়েছে। যখন তিনি দুঃখের কথা প্রকাশ করলেন তখন অনেকে চমকে উঠেছিলেন, কিন্তু BTS-এর অন্য সদস্যরাও তখন তার পাশে ছিলেন, বিশেষ করে আরএম, যিনি সবসময় সুগার ব্যক্তিত্ব ও সৃষ্টিশীলতাকে নিয়ে সম্মান করতেন। সেই বন্ধুত্ব, সেই সমর্থনই হয়তো তাকে বাঁচিয়ে রেখেছিল। আর bts আর্মি, যারা গান থেকে নিজের যন্ত্রণার ভাষা খুঁজে পায়, তারাই ফিরিয়ে দিয়েছে সুগাকে তার নিজের বিশ্বাস। আজ সুগা শুধু একজন র্যাপার নন, বরং একজন উদাহরণ। তিনি প্রমাণ করেছেন কষ্ট থাকলেও সেটাকে সাহসে রূপান্তর করা যায়। আজকের সুগা শান্ত, গভীর ও ভাবনাপ্রবণ একজন মানুষ। আত্মহত্যার পথ থেকে ফিরে এসে তিনি নিজেকে খুঁজে পেয়েছেন সঙ্গীতের মধ্য দিয়ে। আর সেই সত্যি আমাদের শেখায়, অন্ধকার যতই গভীর হোক, আলো খুঁজে পাওয়া যায় যদি কারও একটা কথা, একটা গান, একটা স্পর্শ মনের গভীরে পৌঁছে যায়। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও নিয়ে আপনার কি মন্তব্য আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। নেক্সট আপডেট পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।